নমস্কার, দেখছেন KHABOR BANGLA-র সঙ্গে রয়েছে আমি দীপশিখা। চলে এসেছি সন্ধ্যার সীমানার গুরুত্বপূর্ণ কিছু খবর নিয়ে। চোখ রাখবো বিস্তারিত খবরগুলির দিকে। বারাসাতের রাস্তায় আজ যেন উত্তাপ ছুঁয়ে গেল রাজনৈতিক অগ্নিগর্ভ পরিস্থিতিকে। চোখ চুরি কাণ্ডকে কেন্দ্র করে আজ রাজনৈতিক উত্তেজনা তুঙ্গে পৌঁছায়, যখন রুদ্রনীল ঘোষের নেতৃত্বে বিজেপির জেলা সংগঠন হাসপাতালের প্রধান গেট ঘিরে বিক্ষোভে সামিল হয়। কর্মীদের দাবি, এই ভয়াবহ ঘটনার পরও সরকার নীরব আর সরকারি হাসপাতালের নিরাপত্তা ব্যবস্থা ভেঙে পড়েছে। তারা স্পষ্টভাবে বলেন, এই ব্যবস্থার দায় স্বাস্থ্য দপ্তরকে নিতে হবে এবং মমতা বন্দ্যোপাধ্যায় পদত্যাগ করবেন, এমনটাই দাবি চাইছেন তারা।
চোখ চুরি কাণ্ডে উত্তাল রাজ্যের আবহ আরো তীব্র হয়ে উঠল বারাসাতে। বারাসাত মেডিকেল কলেজের চিকিৎসা ব্যবস্থার বিরুদ্ধে অভিযোগ তুলে বুধবার পথে নেমে বিক্ষোভে ফেটে পড়ল বিজেপির বারাসাত সাংগঠনিক জেলা। নেতৃত্বে ছিলেন অভিনেতা রুদ্রনীল ঘোষ। রুদ্রনীল ঘোষের উপস্থিতিতে বিজেপি কর্মীরা হাসপাতালের প্রধান গেট ঘিরে প্রবল স্লোগান শুরু করেন। তাদের অভিযোগ, চোখ চুরির মতো ভয়ঙ্কর ঘটনাকে সামনে রেখেও রাজ্য সরকার নীরব, আর সরকারি হাসপাতালের নিরাপত্তা নিয়ে চলছে ভয়াবহ উদাসীনতা। বিক্ষোভকারীরা সাফ জানিয়ে দেন, এই ঘটনার দায় নিতে হবে স্বাস্থ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। তাদের দাবি, স্বাস্থ্য পরিষেবায় এমন চরম অব্যবস্থার দায় এড়িয়ে যাওয়া যায় না। স্বাস্থ্যমন্ত্রী পদত্যাগ চাই। চোখ চুরি কাণ্ডে উত্তাপ বাড়ছে প্রতি মুহূর্তে, আর সেই উত্তাপে আরো ঘি ঢালল রুদ্রনীলের নেতৃত্বে বিজেপির এই জোরদার মিছিল, যা বারাসাত হাসপাতালে দিনের পর দিন চলতে থাকা বিশৃঙ্খলাকে নতুন করে আলোচনার কেন্দ্রবিন্দুতে এনে দিল।
30শে। কিন্তু আমার বাচ্চার এখনো
2023, আমি মিডিয়ার বন্ধুদের বলবো এটা দেখতে, 2023, ইনি মা, 2023
আমার হাজবেন্ড আছে, আগে একবারও জমা করে গেছে, বলেছে অনলাইনে প্ল্যাটফর্ম, সেখানেও জমা করা হয়েছে, কিন্তু তারপরেও এখনো বলছে আপনারা সুপার
বার্থ সার্টিফিকেট পাচ্ছেন না, 2 বছর হয়ে গেছে। আর কি কি নতুন দুর্নীতি বেরোবে বলুন?
বলুন, আমাদের বাচ্চাদের এরপর স্কুল ভর্তি করতে হবে, এই করতে হবে, আমরা কি করবো তারপরে এখন যদি আমরা না পাই?
এত মানুষের
অনেকে আছে, শুধু আমার না, অনেকে অভিযোগ করে গিয়ে দেখি সুপারভাইজার ঘরের সামনে দাঁড়িয়ে আছে।
আশার একটা হসপিটাল তৈরি হয়, আর সেই হসপিটালে নামেই খাড়া করা হয়েছে বিল্ডিং, ইট কাঠ চুন সুরকি বালি, এবং যেখানে মানুষের এটা ছবি তুলে নাও। যেখানে মানুষের পরিষেবা পাওয়া দরকার সেখানে পরিকল্পিত উপায়ে দুর্নীতি করছেন। কাকলি ঘোষ দস্তিদারের ইশারায় চলছে পুরোটা। মমতা বন্দ্যোপাধ্যায় চোখের বদলে চাকরি দিলাম টাকডুমাডুম করে মানুষকে ঠান্ডা করার চেষ্টা করে ভোটে জেতবার চেষ্টা করছেন মিথ্যে কথা বলে। বিভিন্ন হাসপাতালগুলো থেকে এই অসাধু চক্র যে দুর্নীতি চালাচ্ছে তা কার্যত প্লাস্টার খসার মতো সামনে চলে আসছে। পুলিশকে কার্যত দলদাস এবং দর্শক বানিয়ে রেখে দেওয়া হয়েছে। পুলিশের কাজ হচ্ছে অন্যায় দেখে চুপ করা। পুলিশ যদি আইনের পক্ষে থাকতে যায় পুলিশের ট্রান্সফার, আর পুলিশ মুখ বন্ধ করে থাকলে পুলিশের প্রমোশন। এই পুলিশ মন্ত্রী এবং অপদার্থ স্বাস্থ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘেরাও হলেন এবং তিনি পাপ ঢাকতে গিয়ে হাজার হাজার ছেলে মেয়ে যখন দুঃখ যন্ত্রণায়, আমাদের রাজ্যে মধ্যবিত্ত গরিব বাড়ির ছেলে মেয়েরা চাকরি পান না, তাদের পিটিয়ে রক্ত ঝরিয়ে দেওয়া হয় যে চাকরি তৃণমূল চুরি করে, খসছে, একের পর এক সত্যি বেরোচ্ছে। 2 বছর হয়ে গেল এই দিদি ভাই তার বাচ্চা হওয়ার পর থেকে বাচ্চার বার্থ সার্টিফিকেট পাননি, এইখানে পেশেন্ট হয়ে জানাচ্ছেন তিনি আমাদের কেউ নন। এরকম হাজার হাজার মানুষ অসহায়ভাবে ঘুরে বেড়াচ্ছে যারা ব্লাড পান না, সঠিক ওষুধ পান না, এখানে চিকিৎসার অন্য কোনো কিছু হয়ে গেলেই তাদের পরিষ্কার বলে দেওয়া হয় অমুক নার্সিংহোমের চিরকুট দিয়ে প্রাইভেটে সেখানে গিয়ে করান। ডেপুটেশন রয়েছে, নতুন যিনি সুপার এসছেন আমার নামে মিথ্যে এফআইআর করে দিয়ে সেই সুপার প্রভু জগন্নাথ দেবের কাছে পুরীতে চলে গেছেন বোধহয় ক্ষমা টমা চাইতে। তিনি এই দুর্নীতির সঙ্গে জড়িয়ে ছিলেন না ছিলেন না, নাকি তিনি মুখ খুলে ফেলেছিলেন, মুখ খুলে দিতে পারেন এই ভেবে কাকুলি দেবীর ইশারায় পরিষ্কার এখানে সবটা চলে। মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদ ধন্যা, ঠিক যা সিলেবাস মমতা বন্দ্যোপাধ্যায় আরজি করে সন্দীপ ঘোষের মতো লোকেদের ওপর ভরসা করে লিখে দিয়ে চলে গেছিল, যেখানে অঙ্গ প্রত্যঙ্গ পাচার হবার প্রায় 200 কোটি টাকার কেস চলছে। জানি না যাতে সেইটা ওপেন না হয়, তাই আমাকে আটকাতে গিয়ে শান্তিপূর্ণ আলোচনা করার সময় হাসপাতালে দাঙ্গা হাঙ্গামা করার জন্য নাকি এফআইআর করা হয়েছে, যে এফআইআর লুকিয়ে রেখে দিয়েছে পুলিশ, জানে মিথ্যে। এবং ঠিক তারপর ধর্মের কল বাতাসে নড়ের মতো করে ঠিক চোখটা চুরি হয়ে গেল দুর্ভাগ্যজনকভাবে প্রীতম ভাইয়ের মৃতদেহ থেকে। তার পরিবারকে চাকরি দিয়ে কেনবার চেষ্টা করা হচ্ছে, কিন্তু চোখ কোথায় গেল সেটা এখনো পরিবার এবং বাংলার সমস্ত মানুষ জানতে চাইছে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে। চাল চুরি, ডাল চুরি, চাকরি চুরি, নানা রকম চুরি শিল্পে আপনারা যা মাধুর্য ছড়িয়ে দিয়েছেন দুর্নীতির দুর্গন্ধে, তা সারা পৃথিবী দেখেছে। আর এখন হলো চোখ চুরি। মমতা বন্দ্যোপাধ্যায় দয়া করে চোখটা ফেরত দিয়ে দিন। মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূলকে বলছি ভাই, অনেক কিছু তো চুরি করেছো তোমরা, এই চোখটা চুরি করে কোথায় বেচলে? দয়া করে চোখটা ফেরত এনে দাও। পরিবার জানতে চায়, বাংলার মানুষ জানতে চায়, ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা যারা লড়াই করছে, লড়াই করতে গিয়ে জেল খাচ্ছে, মার খাচ্ছে, মানুষের হয়ে তারা জানতে চায়।
বারাসাত থেকে সুদীপ দেবের রিপোর্ট, KHABOR BANGLA।
নজর রাখবো পরবর্তী খবরের দিকে। ব্যারাকপুরে হঠাৎই পুলিশের রদবদল যেন নতুন বার্তা নিয়ে এলো। অপরাধ নিয়ন্ত্রণে এবার আরো কঠোর মনোভাব। ব্যারাকপুরে অপরাধ নিয়ন্ত্রণ ও শান্তি বজায় রাখতে প্রশাসন আজ একাধিক থানার আইসি বদলির সিদ্ধান্ত কার্যকর করে। টিটাগড়, ব্যারাকপুর, জগদ্দল, ভাটপাড়া, নৈহাটি ও বীজপুর সব থানাতেই নতুন অফিসারদের দায়িত্ব দেওয়া হয়েছে। যদিও পুলিশ প্রশাসন এই পদক্ষেপকে রুটিন বদলি বলে দাবি করেছে। স্থানীয়দের একাংশ মনে করছেন, অপরাধের পরিমাণ বাড়ায় প্রশাসন আরও সতর্ক হচ্ছে। ফলে নতুন আইসিদের দায়িত্ব গ্রহণের মাধ্যমে ব্যারাকপুরের নিরাপত্তা ব্যবস্থা নতুন গতি আসার সম্ভাবনা তৈরি হয়েছে।
রাজ্যের স্পর্শকাতর এলাকাগুলির মধ্যে অন্যতম ব্যারাকপুর। অপরাধ দমন ও নিরাপত্তা নিশ্চিত করতে পুলিশকে ব্লু প্রিন্ট অনুযায়ী ব্যবস্থা নিতে হয়। ব্যারাকপুর পুলিশ কমিশনারেটে এক্ষেত্রে সক্রিয় পদক্ষেপ নিয়েছে। কখনো পুলিশ কমিশনারের বদলি, কখনো স্থানীয় স্তরে অফিসারদের পরিবর্তন করে পুলিশ প্রশাসন ব্যারাকপুরকে শান্ত রাখতে চেষ্টা করছে। আর তার মধ্যেই নবান্ন থেকে নির্দেশিত এক নতুন রদবদলের মাধ্যমে ব্যারাকপুর লোকসভার বেশ কয়েকটি থানার আইসি ওসিদের বদলি করা হয়েছে। যদিও পুলিশ প্রশাসন এটি রুটিন বদলি হিসেবে দেখাচ্ছেন, স্থানীয় শিল্পাঞ্চলে শোনা যাচ্ছে, যখনই অপরাধের মাত্রা বাড়ছে তখনই পুলিশের সক্রিয়তা বৃদ্ধি পাচ্ছে। মূলত টিটাগড় থানায় বদলি হয়ে যাচ্ছেন পপিন্দর সিং রান্ধাওয়া, ব্যারাকপুর থানার হাবিবুল হাসান, জগদ্দল থানার কৃষ্ণেন্দু ঘোষ, ভাটপাড়া থানার পালজার তিশারিং লামা ভুটিয়া, নৈহাটি থানা মহাবীর বেরা, বীজপুর থানা দেবাশিস নাগ। তাই মনে করা হচ্ছে নতুন আইসিরা তাদের দায়িত্ব গ্রহণের সঙ্গে সঙ্গে নিরাপত্তা ব্যবস্থা, অপরাধ দমন কার্যক্রমে নতুন প্রাণ সঞ্চার করতে চলেছে। ব্যারাকপুর থেকে পল্লব ঘোষের রিপোর্ট, KHABOR BANGLA।
চোখ রাখবো পরবর্তী খবরের দিকে। বোলপুরের নবনালন্দা স্কুলে সপ্তম শ্রেণীর দুই ছাত্রকে রড দিয়ে মারধরের অভিযোগ সামনে আসতে এলাকায় চরম উত্তেজনা সৃষ্টি হয়। অভিভাবকদের দাবি, সিসিটিভি ফুটেজে সবকিছু ধরা থাকা সত্ত্বেও স্কুল প্রশাসন কোনো ব্যবস্থা নেয়নি এবং শিক্ষককে আড়াল করারও চেষ্টা চলছে। বৃহস্পতিবার সকালে অভিভাবকরা স্কুলে বিক্ষোভ দেখান। এমনকি এক অভিভাবক স্কুল গেটেই কান্নায় ভেঙে পড়েন এবং দেখান সেই রড যেটি দিয়ে শিশুদের মারধর করা হয়েছে বলে অভিযোগ। ঘটনাটি শিক্ষাঙ্গনের নিরাপত্তা নিয়ে গুরুতর প্রশ্ন তুলছে।
বোলপুরের নব নালন্দা স্কুলে সপ্তম শ্রেণীর দুই ছাত্রকে স্টিলের রড দিয়ে মারধরের অভিযোগ ঘিরে তীব্র উত্তেজনা ছড়িয়েছে। অভিযোগ, 3 দিন আগে ভূগোলের শিক্ষক শাশ্বত ভট্টাচার্য ক্লাসে হাসাহাসি করার অভিযোগে দুই ছাত্রকে রড দিয়ে বেধড়ক মারধর করেন। ছাত্রর শরীরে গুরুতর আঘাত পায় এই ঘটনার ফলে। ঘটনার পরও স্কুল প্রশাসন কোনো ব্যবস্থা নেয়নি বলে দাবি অভিভাবকদের। আজ বৃহস্পতিবার সকালে অভিভাবকেরা স্কুলে এসে বিক্ষোভ দেখান। তাদের অভিযোগ, সিসিটিভি ফুটেজে ঘটনা ধরা থাকা সত্ত্বেও শিক্ষককে বাঁচানোর চেষ্টা চলেছে। এক অভিভাবককে স্কুল গেটেই কান্নায় ভেঙে পড়তেও দেখা যায়। তার হাতেই ছিল সেই রডটি, যেটি দিয়ে নাবালকদের মারধর করা হয়েছে বলে অভিযোগ।
প্রিন্সিপাল স্যার দেখাই করতে চাইছে না, আগে এতক্ষণ ওয়েট করে থাকলাম, তারপর দেখে সিসিটিভি ফুটেজ দেখতে চাইছে, সেটাও দেখাতে চাইছেন না। ওনারা একটু চাপ দিলেন বলে দিলেন। রোডে ওরা দুটো বাচ্চা, দুজন বন্ধু ছুটির সময় ক্লাসে ও কিছু টানাটানি করেছে, একটু হাসাহাসি করে কিছু জিনিস ছিল, বলছে একটু তুই দে বা দে করে হাসাহাসি করেছে। তো স্যার বলছে চল তোমরা উপরে তিনতলায়, ওকে দুজনকে নিয়ে গেছে তিনতলা রুমে একটা ল্যাবে নিয়ে গিয়ে একটা স্যার কীভাবে শুধু ইয়েটা দেখুন ওর, মানে প্রথমে চড় মারলো দুজন দুজনকে, বলছে দুজন দুজনকে মারো। এরা যেহেতু বন্ধু বলে জোরে মারছে না, বলছে আমি ডেমো দেখাচ্ছি দেখো কীভাবে মারবে। এমন জোরে মারছে পড়ে যাওয়ার মতো বাচ্চা দুটো। আবার উঠলো, আবার ওকে বলছে তুমি ওকে মারো। এমন করে মারতে মারতে আবার রড নিয়ে এলো একটা বাইরে, স্টিলের রডটা করে একে পায়ে হাতে এগুলো দেখুন ফাটিয়ে মারলো, ওকে মারলো, ফেলে ফেলে মারছে আর উল্টো পাল্টা কথা বলছে।
কি বলবেন?
এটা ভুল, রড দিয়ে কোনোভাবেই ওকে হিট করা হয়নি।
অভিভাবক সেই রড পর্যন্ত দেখাচ্ছেন, বলছেন যে এই রডে করে মারা হচ্ছে এবং সিসিটিভিতেও নাকি উনি দাবি করছেন যে সিসিটিভিতেও সেই দেখানো হয়েছে।
সেটা করা হয়নি বলেই কিন্তু আমরা সেই পারমিশনটা দিয়েছি ওনাকে দেখতে দেওয়ার, নাহলে আর সেই পারমিশনটাও হয়তো দিতে স্কুল বা আমরা দিতাম না।
কি হয়েছিল সেদিন অ্যাকচুয়ালি ঘটনা?
দুজন মিলে বদমাশি করছিল, নিজেদের মধ্যে মারপিট করে জামা প্যান্ট ছিঁড়ে ফেলেছিল। সেই অভিযোগটা আমি যেহেতু ক্লাস টিচার আমার কাছে আসে, আমি সেই মতো ওদেরকে বকাঝকা করি। বকাঝকা করাকালীন ও হাসে এবং হাসাকালীন আমি যখন আবার বকাঝকা করি তখন আমাকে গালি দেয় এবং অ্যাজ এ শিক্ষক আমার ওটা খুব সম্মানে লেগেছে এবং সম্মানে লাগার কারণেই আমি বাধ্য হয়েছি তখন ওকে আরও মানে শাস্তি দেওয়ার জন্য।
অন্যদিকে স্কুলের প্রধান শিক্ষক গৌর গোপাল চট্টোপাধ্যায় জানান,
হ্যাঁ দেখুন, ঘটনা তো আজকে উনি অফিসিয়ালি বলেছেন, আজকে উনি অফিসিয়ালি জানিয়েছেন। আমি ওনাকে বলেছি যে আপনি একটা রিটার্ন জানান, আমরা ইমিডিয়েট ব্যবস্থা নেব। অফকোর্স যে বিষয়টা যদি এরকম ঘটে, পুরোটা ঘটেছে, ঘটে থাকলে অবশ্যই এটা নিন্দনীয়, এটা তো সমীচীন নয়। আর আমরা জেনারেলি তার এগেনস্টে ব্যবস্থা নেব এবং যা রিটেন যা ব্যবস্থা আমরা কমিটিকে পাঠাবো, কমিটি যেমন ব্যবস্থা নিয়ে নেবেন। অফকোর্স এটা নিয়ে কোনো বিষয় নেই। তবে আমরা চাই যাতে এখন বাচ্চা, আমাদের শাসন তো দরকার আছে, কিন্তু সেই শাসনের যেন লিমিটেশনস থাকে, মাত্রা থাকে, এটা আমরা অবশ্যই দেখব। কিন্তু একবারে শাসন ছাড়া সেটা তো হয় না, সম্ভব হয় না। আর আমি ওনাকে যেটা বলেছি যে না, বাচ্চাকে নিয়ে এসেছিলেন কথা বলার জন্য, আমি বললাম না, বাচ্চার সামনে কোনো টিচারকে সেভাবে বলাটা সমীচীন নয়।
জানতে পারলাম স্যার যেগুলো ওনাকে বলছে, উনি ফার্স্টের দিন যখন মেরেছে ছেলেটাকে, তো বাড়িতে গিয়ে ছেলেটি জানায় মাকে। তো জানানোর পর ম্যাম স্কুলে প্রিন্সিপালকে ফোন করেন, প্রিন্সিপাল কোনো রেসপন্স করেনি। দেন আমাদেরকে জানানো হয়, আমরা রাষ্ট্রীয় হিন্দু শক্তি সংগঠন থেকে আসছি। তো আমরা যখন প্রিন্সিপালের সাথে দেখা করতে চাই, উনি মানে টাইমটা বাড়িয়েছেন 10 মিনিট 20 মিনিট। তারপর উনি যখন দেখা করলেন তখন পুরোটাই ওনার ছেলের উপরে ব্লেম করলেন যে স্ল্যাং ইউজ করেছে এবং রডে করে মেরেছে, ওটা পুরোটাই না করলেন। আর ওটা আমরা পেলামও। অনেক জোর করার পর উনি পর্যন্ত টিচাররা হট্টক প্রচুর চলছিল, কেউ শুনছিল না, পুরোটাই মানে বলতে চাইছিল যে ছেলেটি স্ল্যাং ইউজ করেছে, ওটার জন্য চড় মেরেছে। কিন্তু যখন আমরা সিসিটিভি দেখলাম তখন পুরোটাই মানে সামনে চলে এলো যে একজন টিচার ওনার অ্যাটিটিউড কীভাবে মারছেন।
বীরভূম থেকে প্রসূন দাসের রিপোর্ট, KHABOR BANGLA।
চোখ রাখবো পরবর্তী খবরের দিকে। ডিজিটালের যুগেও ভক্তি যে হৃদয়ে সবচেয়ে শক্তিশালী সুর, তা আরও একবার প্রমাণ করে দিল শ্রী হনুমান চালিসা। 14 বছর আগের ভিডিও শ্রী হনুমান চালিসা আবারও প্রমাণ করলো যে ভক্তিমূলক সঙ্গীত কখনো জনপ্রিয়তা হারায় না। ইউটিউবে 500 কোটি ভিউ পেয়ে এটি ভারতের ইতিহাসে প্রথম ভিডিও হিসেবে এমন অসাধারণ মাইল ফলক স্পর্শ করেছে। টি সিরিজের প্রকাশিত তথ্য অনুযায়ী দেশের অন্য ভাইরাল ভিডিওগুলি যেখানে এখনও 200 কোটির মধ্যে আবদ্ধ, সেখানে এই ভিডিওটি একাই 500 কোটির রেকর্ড তৈরি করেছে। গুলশান কুমারের উপস্থিতিতে হরিহরনের কণ্ঠ এবং মানুষের বিশ্বাস সব মিলিয়ে এটি এখন শুধু একটি ভিডিও নয়, এক সাংস্কৃতিক জয়যাত্রার প্রতীক।
শ্রী হনুমান চালিসা আবার প্রমাণ করল ভক্তি কখনো পুরনো হয় না। ইউটিউবে 500 কোটি ভিউ ছুঁয়ে ভারতের ইতিহাসে প্রথম ভিডিও হিসেবে নাম লিখিয়েছে এই জনপ্রিয় ভক্তি গান। 14 বছর আগের ভিডিও, তবু জনপ্রিয়তার গ্রাফ বেড়েই চলেছে। টি সিরিজের প্রকাশ করা নতুন পরিসংখ্যান জানাচ্ছে, ভারতের অন্য সব ভাইরাল ভিডিও এখনো 200 কোটির মধ্যেই ঘোরাফেরা করলেও শ্রী হনুমান চালিসা একাই 500 কোটির মাইল ফলক স্পর্শ করেছে। 2011 সালের 10ই মে প্রকাশিত ভিডিওটিতে রয়েছেন প্রয়াত গুলশান কুমার, হরিহরনের কণ্ঠ, ললিত সেনের সুর। বিশ্বের রেকর্ড তালিকাতেও জায়গা করে নিয়েছে ভারতীয় এই ভিডিও। এই অভূতপূর্ব সাফল্য দেখিয়ে দিল ডিজিটালের যুগেও ভক্তিমূলক সঙ্গীতের অবদান অটুট। প্রযুক্তি বদলায়, প্ল্যাটফর্ম বদলায়, কিন্তু প্রার্থনা, বিশ্বাস আর ভক্তির শক্তি যেন সময়কেও পিছনে ফেলে এগিয়ে চলে। এই 500 কোটি ভিউয়ের গল্প তাই শুধু রেকর্ড নয়, এক সাংস্কৃতিক জয়যাত্রা। ব্যুরো রিপোর্ট, KHABOR BANGLA।
কোচবিহারের দুপুরটা আজ অন্যরকম ছিল বলা যেতেই পারে। শহরের স্কুল বাসগুলিকে একে একে দাঁড় করিয়ে শুরু হলো বিশেষ চেকিং। কোচবিহার ট্রাফিক বিভাগ বৃহস্পতিবার শহরের স্কুল বাসগুলিকে লক্ষ্য করে বিশেষ চেকিং অভিযানের আয়োজন করে। বিভিন্ন বাস ও গাড়ি থামিয়ে ইন্স্যুরেন্স, ড্রাইভিং লাইসেন্স, সুরক্ষা ব্যবস্থা সবকিছুই খুঁটিয়ে দেখা হয়।
কোচবিহারের স্কুল বাসে বিশেষ চেকিং অভিযান ট্রাফিক বিভাগের। যানজট নিয়ন্ত্রণ থেকে যাত্রীদের নিরাপত্তা সবদিকে নজর রেখে বিশেষ উদ্যোগ নিল কোচবিহার ট্রাফিক বিভাগ। বৃহস্পতিবার দুপুরে কোচবিহার শহরের পুলিশ লাইন চৌপতিতে একেবারে আলাদা ধরনের দৃশ্য দেখা গেল। শহরের স্কুল বাসগুলিকে লক্ষ্য করেই চালানো হলো বিশেষ চেকিং অভিযান। সদর ট্রাফিক বিভাগের সুরেশ দাসের নেতৃত্বে এদিন পরপর থামানো হয় বিভিন্ন স্কুল বাস ও ছোট গাড়ি। প্রতিটি গাড়ির কাগজপত্র খুঁটিয়ে দেখা হয়, বিশেষ করে বাস বা গাড়ির ইন্স্যুরেন্স বৈধ কিনা, চালকের ড্রাইভিং লাইসেন্স আপডেটেড কিনা, নিয়ম মাফিক সুরক্ষা ব্যবস্থা রয়েছে কিনা, এসবই ছিল নজরে।
জিজ্ঞাসা করি লাইসেন্স ঠিক আছে কিনা, ওটা বললো লাইসেন্স ওকে আছে, পিএসবি আছে, এটুকু।
আচ্ছা, হ্যাঁ, এতটুকু। গাড়ির পেপার বা কিছু, মানে এই সমস্তই দেখলো।
হ্যাঁ, সব ওকে আছে। হ্যাঁ।
আর তাছাড়া কিছু জিজ্ঞাসা করলো কি?
না, কোনো জিজ্ঞাসা করার নেই, কাগজপত্র চেক করেছেন, বাস এতটুকু।
মানে এছাড়া কিছু কি দেখলেন?
না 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 না, কিচ্ছু না।
মানে কি কি কাগজ দেখলেন?
গাড়ির পেপারস দেখলেন আর কি, লাইসেন্স দেখলেন, পেপার দেখলেন, বাস।
আর লাইসেন্স,
উনি বললেন ড্রাইভিং লাইসেন্স দাও, আর বললো যে ড্রাইভিং লাইসেন্স মানে সিট বেল্ট ছাড়া গাড়ি ওইভাবে চালাবেন না।
ড্রাইভিং লাইসেন্স ছাড়া অন্য কিছু কি জিজ্ঞাসা করলেন?
না না না, সেরকম কোনো ব্যাপার নেই। তবে সিট বেল্ট পরে অবশ্যই চালানো উচিত। হ্যাঁ, আমি কোনো কারণবশত নেমেছিলাম তো পরে আর সিট বেল্টটা লাগাতে ভুলে গিয়েছিলাম।
সাংবাদিকদের মুখোমুখি হয়ে ট্রাফিক অফিসার সুরেশ দাস বলেন, শহরের সমস্ত স্কুল বাস ও শিক্ষার্থী পরিবহনকারীর গাড়ি ঠিকঠাক মতো কাগজপত্র নিয়ে চলছে কিনা তা খতিয়ে দেখতে আজকের এই বিশেষ চেকিং। স্কুল পড়ুয়াদের নিরাপত্তা আমাদের কাছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ।
এটা মূলত যে সমস্ত গাড়িগুলো স্কুল ভ্যান হিসেবে ব্যবহার হচ্ছে বা স্কুলের গাড়ি যেগুলো রয়েছে, যেহেতু তারা বাচ্চাদের ক্যারি করছে এবং বাচ্চাদের একটা সেফটির ব্যাপার রয়েছে, সেই জন্য মূলত সেই গাড়িগুলোর ফিটনেস বা যাবতীয় যা যা কাগজপাতি রয়েছে সেগুলো চেকিং করা হচ্ছে। ড্রাইভিং লাইসেন্স রয়েছে কিনা ড্রাইভারের, এইসব বিষয়গুলো দেখা হচ্ছে।
মানে কতগুলো গাড়িকে আর কি দেখা হলো এখনো?
এখনো পর্যন্ত বেশ কয়েকটি স্কুলের দেখা হয়েছে এবং এর মধ্যে একটা গাড়ি এমনও বেরিয়েছে যে তার প্রাইভেট নাম্বার প্লেট ছিল কিন্তু কমার্শিয়াল পারপাস ইউজ হচ্ছে। তো সেই জন্য যা আইনত যা ব্যবস্থা আছে, যা ফাইনের প্রভিশন রয়েছে সেটা করা হচ্ছে।
ট্রাফিক বিভাগ সূত্রে জানা যায়, ভবিষ্যতে এমন অভিযান চালানো হবে। ছাত্রছাত্রীদের নিরাপদে বাড়ি থেকে স্কুল পৌঁছানো নিশ্চিত করতেই উদ্যোগ, এমনটাই জানাচ্ছে প্রশাসন। কোচবিহার থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA.
নজর রাখবো পরবর্তী খবরের দিকে। মুর্শিদাবাদ জেলার বহরমপুর টেক্সটাইল কলেজের মোড়ে জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে প্রতিবাদ সভার আয়োজন করা হয়। রাজ্যের পরিকল্পিতভাবে এসআইআর এর প্রয়োগ ও রাজ্যের দুর্নীতির বিরুদ্ধে এই প্রতিবাদ সভাটি ছিল। এই সভায় উপস্থিত ছিলেন খাজা আহমদ হোসেন, কংগ্রেস রাজ্যের সহসভাপতি শাহিনা জাভেদ, রাজ্য কংগ্রেসের মহিলা যুব সভাপতি, কংগ্রেসের জেলা সভাপতি মনোজ চক্রবর্তী সহ একাধিক কংগ্রেসের নেতৃত্ববৃন্দরা। মুর্শিদাবাদের বিভিন্ন প্রান্ত থেকে কংগ্রেস কর্মী ও সমর্থকদের উপচে পড়া ভিড় ছিল এই মিছিলটিতে।
আমরা দেখো ভোট কথা শুনি, মানুষের কথা বলতে এসেছি। মানুষ কংগ্রেসকে বিশ্বাস করে, তাই কংগ্রেসের কথা শুনতে এসেছে। মানুষ এই বিজেপি আর টিএমসির যে ধারা বিবরণী চলছে বাংলায়, তা দেখে পরিশ্রান্ত, ক্লান্ত, বিধ্বস্ত। তাই মানুষ মনে করছে একমাত্র কংগ্রেসের কাছে বিশ্বাসযোগ্য কথা শোনা যেতে পারে, কংগ্রেসের কাছে নির্ভরযোগ্য ভরসা পাওয়া যেতে পারে। তাই মানুষ মনে করেছে কংগ্রেসের কথা শুনতে যাই, কংগ্রেস কি বলছে জানি বুঝি। তার জন্য দেখুন, টাকা নাই, পয়সা নাই, কিছু নাই, আমাদের হাজারে হাজারে মানুষের ঢল নেমেছে এই অসময়ে। এই অসময়ে কেন আরো বলছি, এখন ধান কাটার মরশুম, আজকে নবান্ন, তার মধ্যেও মানুষের ঢল দেখে আমি নিজে অবাক হচ্ছি।
নজর রাখবো পরবর্তী খবরের দিকে। বর্ধমান স্টেশনে চলন্ত ট্রেন থেকে নামতে দেখে সন্দেহ, ট্রলি খুলতে পাওয়া গেল থরে থরে সাজানো নোট। প্রথম দৃষ্টিতে সবটাই অস্বাভাবিক ছিল। একটি বড় ট্রলি ব্যাগ নিয়ে বর্ধমান স্টেশনে ট্রেন থেকে নেমেছেন একজন, কিন্তু সন্দেহ হয় আরপিএফ এর। হাতে এত বড় ট্রলি ব্যাগ, কিন্তু চলন্ত ট্রেন থেকে নেমে পড়লেন তা নিয়ে ব্যক্তিকে আটক করে প্রথম জিজ্ঞাসাবাদের পরেই ট্রলি খুলতেই চক্ষু চড়ক গাছ সবার। গোটা ট্রলিতে থরে থরে সাজানো 500 টাকার নোটের বান্ডিল, সব মিলিয়ে টাকার অঙ্কটা বলা যাচ্ছে 18 লক্ষ টাকার কাছাকাছি। বর্ধমান স্টেশনে চলন্ত ট্রেন থেকে নামতে দেখে সন্দেহ, ট্রলি খুলতেই পাওয়া গেল সাজানো নোট। প্রথম দৃষ্টিতেই সবটাই স্বাভাবিক। একটি বড় ট্রলি ব্যাগ নিয়ে বর্ধমান স্টেশনে ট্রেন থেকে নেমেছেন একজন, কিন্তু সন্দেহ হয় আরপিএফ এর। হাতে এত বড় ট্রলি ব্যাগ, কিন্তু চলন্ত ট্রেন থেকে নেমে পড়লেন তা নিয়ে ব্যক্তিকে আটক করে প্রথমে জিজ্ঞাসাবাদ, আর তারপরে ট্রলি খুলতেই চক্ষু চড়ক গাছ সবার। গোটা ট্রলিতে থরে থরে সাজানো 500 টাকার নোটের বান্ডিল, সব মিলিয়ে টাকার অঙ্কটা 18 লক্ষ বলে জানতে পারা যাচ্ছে। বর্ধমানের মতো জনবহুল স্টেশন থেকে এই বিপুল পরিমাণ টাকা উদ্ধার হওয়ায় বেশ অবাক সবাই। কোথায় নিয়ে যাওয়া হচ্ছিল এত টাকা, কোথা থেকেই বা এত টাকা আনা হয়েছে, তার সবকিছুর তদন্তে নেমেছে পুলিশ। খবর এখনকার মতো এই পর্যন্ত। আরো খবরের জন্য চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।
আপনি কি কোনো ছাত্র বা ছাত্রীর জন্য প্রথম শ্রেণীর থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত মিশনারি আবাসিক বিদ্যালয় খুঁজছেন?
যেখানে পৃথক পৃথক ব্যবস্থাপনায় আপনার সন্তান পড়াশোনার সাথে সাথে প্রকৃত মানুষ হয়ে উঠবে, শিক্ষার সাথে সংস্কৃতির মেলবন্ধন ঘটাবে, নিজে স্বাবলম্বী হয়ে পিতামাতার দায়িত্ব নিতে শিখবে, সর্বোপরি আগামীতে সমাজের অন্যতম ব্যক্তিত্ব হিসেবে নিজেকে মেলে ধরবে, তাহলে আজই যোগাযোগ করুন সারদা মিশন শিক্ষণ মন্দির বিদ্যালয়ে। আগামী শিক্ষাবর্ষের জন্য ভর্তি প্রক্রিয়া শুরু হয়েছে। আমাদের ঠিকানা মশাগ্রাম স্টেশন বাজার, পূর্ব বর্ধমান। যোগাযোগ নাম্বার 9732050248।